ভিউয়ার্স, এখানে এক পেয়ার কামাগার কবুতর রানিং পেয়ার আছে, আমি চোখের গেটআপটাও দেখাবো ইনশাল্লাহ। তিন হাজার পাঁচশো টাকায় রানিং কামাগার কবুতর পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, চোখের রিং দেখাই দেবো আপনাদের, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় কামাগার চোখ হবে লাল টকটকে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন, কামাগার কবুতর মাশাল্লাহ। আমি চোখের লেন্সটা একটু দেখাই দিই, আপনারা দেখেন। পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, নিঃসন্দেহে ক্রয় করবেন। ভিউয়ার্স, কামাগারের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা কামাগার পাচ্ছেন র ব্লাড লাইনের, চোখ হবে লাল টকটকে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স ভিউয়ার্স একজোড়া টেডি একশো আঠাশের রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, আপনার চমৎকার স্টাইলের কবুতর দেখবেন মাশাল্লাহ। আমি নটটা সাইডে দেখাবো, এটা হচ্ছে মায়া কবুতর এবং চোখের রিংটাও দেখাই দেবো, আপনারা বুঝতে সুবিধা হবে। এবং প্রাইস পড়বে সেক্ষেত্রে আট হাজার টাকা প্রাইস ফিক্সড। আমি নটটা সাইডে দেখাচ্ছি, আপনি একটু দেখেন। চমৎকার ব্র্যান্ডের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি কবুতর ক্রয় করবেন, অনলি আট হাজার টাকা প্রাইস। এটা হচ্ছে মায়া কবুতর, আমি নটটা সাইডে দেখাচ্ছি, দেখেন একটু। ভিউয়ার্স, দামাদামি করবেন না। টেডি একশো আঠাশের স্টাইল দেখেন মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্র্যান্ডের কবুতর, অনলি রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। সেক্ষেত্রে প্রাইস পড়বে আট হাজার টাকা ফিক্সড মাশাল্লাহ। দেশে এবং প্রবাসে যারা আছেন অনলি আট হাজার টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি আট হাজার টাকা। ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের কবুতর, দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন অনলি আট হাজার টাকা ফিক্সড। চমৎকার স্টাইলিশ কবুতর অনলি আট হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন মাশাল্লাহ। আমি চোখের রিংটা একটু দেখাই দিই, আপনারা বুঝতে পারবেন। টেডি একশো আঠাশ রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স, একটু দেখেন। ভিউয়ার্স, আট হাজার টাকার টেডি দেখেন, চমৎকার ব্লাড লাইনের মাশাল্লাহ। আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি আট হাজার টাকা। এটা হচ্ছে মায়ার চোখ, টেডি একশো আঠাশ। ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি যে ভিডিও দেখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর টেডি একশো আঠাশ অনলি আট হাজার টাকা একদম ফিক্সড রেট। ভিউয়ার্স, একজোড়া টেডি একশো আঠাশের রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। আমি জোড়াটা ছাড়িয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স। রানিং পেয়ার কবুতর অনলি ছয় হাজার টাকা পড়বে, ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি একশো আঠাশ ক্রয় করবেন মাশাল্লাহ। চমৎকার চমৎকার ব্র্যান্ডের চোখের রিংটা দেখাই দেবো, আপনারা নিতে সুবিধা হবে ইনশাল্লাহ। দেখেন স্টাইলটা দেখেন মাশাল্লাহ। অনলি প্রাইস পড়বে ছয় হাজার টাকা, প্রাইস ফিক্সড, একদম কোনো কথা হবে না। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর মাশাল্লাহ। দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, এটাই আপনাদের কাছে কাম্য। আপনার চোখের রিংটা একটু দেখেন মাশাল্লাহ, টেডি একশো আঠাশ চমৎকার ব্র্যান্ডের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, ব্র্যান্ড হয়ে দাঁড়াবে। বিয়ার্স চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, চমৎকার ব্র্যান্ডের চোখ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আট হাজার ছয় হাজার টাকা প্রাইস। বিয়ার্স একজোড়া রানিং পেয়ার টেডি কবুতর আছে মাশাল্লাহ, চোখের স্টেপ দেখাবো আপনাদের, দামাদামি করবেন না। অনলি ছয় হাজার টাকা প্রাইস, ফিক্স রেট। চমৎকার ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখেন, গ্রাফ দেখেন, ওমান ব্লাড লাইনের টেডি, অনলি প্রাইস পড়বে, আমি আবারও বলি অনলি প্রাইস পড়বে ছয় হাজার টাকা বিয়ার্স। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি ছয় হাজার টাকা। দেশে এবং প্রবাসে যারা আছেন অনলি ছয় হাজার টাকা প্রাইস মাশাল্লাহ, অনলি ছয় হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি ছয় হাজার টাকা বিয়ার্স। যেরকম স্টাইল সেরকম গেট আপ। চোখের রিংটা একটু দেখাই দিচ্ছি, আপনারা দেখেন, ছয় হাজার টাকা প্রাইস। বিয়ার্স চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের ওমান টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের দুইটা চোখের রিংটা এই কারণে দেখাচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। অনলি ছয় হাজার টাকা প্রাইস। বিয়ার্স একজোড়া ছালেটি কামাগার আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, আপনারা স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ। চোখের রিংটা দেখাবো, চোখের রিং দেখবেন, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। আসলে ছালেটি কামাগার অনেকে চান, এর চাহিদা মেলা মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নেবেন, গ্যারান্টি সহকারে, নর্মাদি কনফার্ম, এবং দাম পড়বে, প্রাইস পড়বে একদম কোনো কথা হবে না, চার হাজার টাকা ফিক্সড। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চার হাজার টাকা ছালেটি কামাগার ক্রয় করবেন। সিঙ্গেল মায়া আছে, সিঙ্গেল মায়া লাগলেও দেওয়া যাবে। আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা তাহলে বুঝতে পারবেন। অনলি একদম একদম প্রাইস চার হাজার টাকা ফিক্সড রেট। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চোখের রিংটা একটু দেখেন, ছালেটি কামাগার মাশাল্লাহ। ভিউয়ার্স আমি একটা করে দেখাচ্ছি, এটা হচ্ছে মাদি কবুতরের চোখের রিং, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি নটটা দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। ভিউয়ার্স নটটা দেখেন, কোনো দাম কমেন না দয়া করে, দামাদামি কোনো অপশন নাই, একদম চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা। চমৎকার ছালেটি কামাগার।
ভিউয়ার্স, এক জোড়া ডাবওয়ালা কবুতর আছে রানিং পেয়ার, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অসাধারণ ডাবওয়ালা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনে ডাবওয়ালা পাচ্ছেন। অসাধারণ ডাবওয়ালা নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাবওয়ালা রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন। আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডাবওয়ালা কবুতর প্রাইস পড়বে একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স, আমি চোখের রিংটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। অনলি তিন হাজার টাকা ডাবওয়ালা কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন। ডাবওয়ালা মায়া মায়ার চোখের রিংটা একটু দেখাচ্ছি, দেখেন ধৈর্য সহকারে। মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি কবুতরের চোখের রিং। অনলি তিন হাজার টাকা একদম, কোনো কথা হবে না, নিঃসন্দেহে কালেক্ট করবেন। আমি নরের চোখটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, নরের চোখটা দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, একটা ছালেটি কামাগার সিঙ্গেল মায়া আছে, যদি কারো পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না। ছালেটি কামাগার মাদি কবুতর চোখের রিং দেখাই দেবো, অনলি দুই হাজার টাকা প্রাইস ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা ছালেটি কামাগার মায়া। ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অসাধারণ ছালেটি কামাগার অনলি দুই হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ছালেটি কামাগার মাদি সিঙ্গেল ক্রয় করুন অনলি দুই হাজার টাকা। চোখের রিংটা দেখায় আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা ছালেটি কামাগার মায়া, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ মায়া। ভিউয়ার্স, এখানে একটা টেডি একশো আঠাশের নর আছে সিঙ্গেল, আর ওমান ব্লাড লাইনে মায়া। যদি কারো পছন্দ হয় জোড়াসহ নিতে পারেন, দামাদামি করবেন না দয়া করে। তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা ক্রয় করবেন। আমি আবারও বলি তিন হাজার পাঁচশো। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। চমৎকার টেডি একশো আঠাশ ওমান ব্লাড লাইনে মায়া। দেশ এবং প্রবাসে যারা আছেন চমৎকার স্টাইলিশ কবুতর নিঃসন্দেহে ক্রয় করুন ভিউয়ার্স। আমি আবারও বলি তিন হাজার পাঁচশো টাকা চমৎকার ব্লাড লাইনের টেডি আঠাইশ এবং ওমান ব্লাড লাইনের মায়া। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। ভিউয়ার্স, একটা সিঙ্গেল মায়া আছে চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের মাদি কবুতর। যদি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সিঙ্গেল মায়া যদি কেউ নিতে চান নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এই মায়াটা প্রাইস পড়বে অনলি ফিক্সড, কোনো কথা হবে না, দয়া করে অনলি তিন হাজার টাকা প্রাইস ফিক্সড, একদম তিন হাজার টাকা ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা। চমৎকার স্টাইলিশ কবুতর। তার সাথে আমি একটা শিয়ালকুটি মায়া ছাড়তেছি, আপনারা দেখেন ভিউয়ার্স, একটা শিয়ালকুটি মায়া আছে, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা, সিঙ্গেল পনেরোশো টাকা। এবং মায়াটা যদি ওমান ব্লাড লাইনে নিতে চান সেক্ষেত্রে তিন হাজার টাকা প্রাইস টেডি মায়া। মাশাআল্লাহ, শিয়ালকুটি মায়া অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। আর দুইটা মায়া যদি একসাথে নেন সেক্ষেত্রে আপনার হলো সেক্ষেত্রে অনলি প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে তিনটা মায়া কবুতর আছে, যদি কারো মায়া পছন্দ হয় আপনারা নিতে পারবেন। একটা হচ্ছে শিয়ালকুটি মায়া ভিউয়ার্স, একটা হচ্ছে টাইগার ডাবলা, মাঝখানে টাইগার ডাবলা, সাদা হচ্ছে শিয়ালকুটি মায়া। যদি আর রয়্যাল টেডি একটা মায়া আছে সিঙ্গেল, যদি আপনারা নিতে চান নিতে পারেন, সমস্যা নাই। সেক্ষেত্রে চমৎকার ব্লাড লাইনে তিনটা মায়া আছে, তিনটা মায়া পাঁচ হাজার টাকা প্রাইস। যদি আপনারা দামাদামি করেন পঁয়তাল্লিশশো টাকা, আর যদি দাম ছাড়া করেন আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন পাঁচ হাজার টাকা। দেখাচ্ছি, একটু দেখেন, এবং আপনার লোকের টাইগার ডাওয়ালার মায়াটা চোখের রিংটাও একটু দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। শিয়ালকুটিটাও দেখাবো, এক এক করে দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স শিয়ালকুটি মায়ার চোখের রিং দেখেন মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স টাইগার ডাবওয়ালার চোখের রিংটা দেখেন, অনলি পনেরোশো টাকা ফিক্সেড, কোনো কথা হবে না। ভিউয়ার্স টেডি রয়্যালের দেখেন মাশাল্লাহ, চোখের রিংটা দেখেন অসাধারণ, এবং ঠোঁটটা দেখেন মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি পনেরোশো টাকা করে পিস। ভিউয়ার্স একটা রামপুরি মায়া আছে সিঙ্গেল, যদি কারো লাগে নিতে পারেন পনেরোশো টাকায় মাশাল্লাহ, চমৎকার রামপুরি মাদি। আমি নটটা একটু আর আর একটা গোল্ডেনের মায়া ছাড়তেছি, আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স এটা হচ্ছে গোল্ডেন মায়া। দুইটা মায়া যদি কেউ নিতে চান, আমি আবারও বলি দামাদামি করবেন না প্লিজ, অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট পঁচিশশো টাকা ভিউয়ার্স। দুইটা মায়া, দুইটা মায়া পঁচিশশো টাকা রাখা যাবে। একটা হচ্ছে গোল্ডেনের মায়া, একটা হচ্ছে রামপুরীর মায়া, অনলি পঁচিশশো টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে দুইটা মায়া কালেক্ট করবেন, পঁচিশশো টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স একজোড়া গোল্ডেন কবুতর আছে মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। তিন হাজার টাকা প্রাইস ভিউয়ার্স, তিন হাজার টাকা গোল্ডেন কবুতর পাচ্ছেন। যেরকমের স্টাইল সেরকমের গেট আপ। আপনার চোখের রিংটা দেখাই দেবো মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি গোল্ডেন কবুতর তিন হাজার টাকা প্রাইস ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর গোল্ডেন তিন হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন অনলি তিন হাজার টাকা। চোখের রিংটা এই কারণে দেখাচ্ছি, অনেকের বুঝতে অসুবিধা হয়, যার কারণে চোখের রিংটা দেখাচ্ছি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন তিন হাজার টাকায় গোল্ডেন কবুতর, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স দুই পেয়ার বেবি আছে, দামাদামি করবেন না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারা আছেন, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি আবারও বলি দামাদামি করবেন না। দুই পেয়ার বেবি টেডি একশো আঠাইশের, একদম কোনো কথা হবে না, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি পাঁচ হাজার টাকা, টেডি একশো আঠাইশের বেবি অনলি পাঁচ হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পাঁচ হাজার টাকা টেডি একশো আঠাইশের বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এবং বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া পসিবল। টেডি একশো আঠাইশ র ব্লাড লাইনের এবং ইনপুট ব্লাড লাইনের কবুতর আপনারা নিঃসন্দেহে বেবি কালেক্ট করবেন অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাইশের বেবি ক্রয় করবেন অনলি পাঁচ হাজার টাকা প্রাইস ফিক্সড ভিউয়ার্স।
ভিউয়ার্স, এসে টেডি একশো আঠাশের একটা বেবি এবং ব্ল্যাক হর্সের টেডি, মানে দুইটাই টেডি। মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি দুই হাজার টাকা প্রাইস। এই দুইটা বেবি যদি আপনারা নেন সেক্ষেত্রে দুই হাজার টাকা প্রাইস পড়বে। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ব্ল্যাক হর্স একটা টেডি এবং টেডি একশো আঠাশের একটা, দুইটা টেডি আছে। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না। অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা। ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স, চমৎকার স্টেপের কবুতর। ভিউয়ার্স, এক জোড়া গলালাল বেবি আছে, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা জোড়া। নিলে আপনারা অবশ্যই পনেরোশো টাকা গলালাল বেবি জেনারেশনের কবুতর নেবেন। চমৎকার ওরা এবং চমৎকার বাজি, গ্যারান্টি সহকারে নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি প্রাইস পড়বে পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা গলালাল বেবি। ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, ফ্ল্যাংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে অনলি গলালাল বেবি পনেরোশো টাকা প্রাইস। ভিউয়ার্স, এক জোড়া ফিরিজপুরি কবুতর আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। মাশাল্লাহ, একদম তিন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, ফিরিজপুরি রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ তিন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, পঁয়ত্রিশশো টাকায় ফিরিজপুরি রানিং পেয়ার পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার পাঁচশো টাকা ফিরিজপুরি কবুতর। ভিউয়ার্স ভিউয়ার্স একটা মিলিটারি নর আছে সিঙ্গেল, যদি আপনাদের পছন্দ হয় দামাদামির অপশন নাই, নরটা প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, পনেরোশো টাকা প্রাইস। মিলিটারি নর, সিঙ্গেল নর, যদি কারো পছন্দ হয় নেবেন পনেরোশো টাকা। ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা, নিঃসন্দেহে কালেক্ট করবেন। এটা হচ্ছে মিলিটারি কবুতর, চমৎকার ফ্লাইং করে, অনলি প্রাইস পড়বে ফিক্সড পনেরোশো টাকা একদম। মিলিটারি কবুতর নর, সিঙ্গেল নর। ভিউয়ার্স, একজোড়া গলালাল কবুতর রানিং পেয়ার আছে, যদি আপনাদের পছন্দ হয় দামাদামি করবেন না, সেক্ষেত্রে ওস্তাদের বাড়ির কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। একদম প্রাইস পড়বে পঁচিশশো টাকা। রানিং পেয়ার কবুতর অনলি পঁচিশশো টাকা। গলালাল কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স, অনলি প্রাইস পড়বে পঁচিশশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। গলালাল রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন পঁচিশশো টাকা রানিং পেয়ার গলালাল কবুতর। ভিউয়ার্স, মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, গলালাল কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। পঁচিশশো টাকায় পাচ্ছেন গলালাল রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, এক জোড়া গলালাল কবুতর আছে ডিমে বসা, আর নটটা নিয়ে আইছি ডিম থেকে, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। চমৎকার ব্লাড লাইনে আমি মায়াটা ছাড়তেছি, দেখেন এটা হচ্ছে সিঙ্গেল মায়া এবং নর, ডিমে বসা আছে জোড়া, আমি আপনাদের জন্য নিয়ে আসছি ভিউয়ার্স, দামাদামি করবেন না। এই জোড়া নিলে অনলি দুই হাজার টাকা প্রাইস পড়বে। কবুতর জোড়া নিলে অবশ্যই ভালো জেনারেশনের কবুতর অনলি দুই হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডিমে বসা আছে, ডিম সহ দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ, অনলি দুই হাজার টাকা গলা লাল কবুতর ভিউয়ার্স, ফিক্সড রেট দুই হাজার টাকা ভিউয়ার্স।
চমৎকার ব্লাড লাইনের কবুতর দুই হাজার টাকা। ভিউয়ার্স, একজোড়া কামাগার কবুতর আছে, রানিং পেয়ার কবুতর, এটা হচ্ছে নর। আমি মায়াটা ছাড়িয়ে দেখাবো এখন, দামাদামি করবেন না, একদম প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন কামাগার রানিং পেয়ার কবুতর। আমি মায়াটা ছাড়িয়ে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন তিন হাজার টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার টাকা কামাগার কবুতর ক্রয় করবেন। অসাধারণ রানিং পেয়ার কবুতর, মাশাআল্লাহ চমৎকার ব্লাড কবুতর। আমি চোখের রিংটা দেখাই দেবো, ধৈর্য সহকারে আপনারা দেখবেন ভিউয়ার্স, একটু দেখেন দয়া করে। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভালো জেনারেশনের কবুতর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন কামাগার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি কামাগার কবুতর তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন তিন হাজার টাকা প্রাইস। আমি দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স কামাগারের চোখের রিংটা একটু দেখাচ্ছে, আপনার ধৈর্য সহকারে দেখেন মাশাল্লাহ। তিন হাজার টাকা প্রাইস, চমৎকার কামাগার, অসাধারণ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া মতিয়ালা জেনারেশনের কবুতর আছে, দেখেন চমৎকার স্টাইলের রানিং পেয়ার কবুতর, ডিমে বসা আছে, ডিম থেকে উঠে নিয়ে আসছি। যদি আপনারা পছন্দ হয় অবশ্যই নেবেন, দামাদামি করবেন না। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা মতিয়ালা জেনারেশনের কবুতর, যেরাম ওরা সেরাম গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ মাশাল্লাহ। ফ্লাইং এর গ্যারান্টি, অনলি দুই হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আরও অনেক কবুতর আছে, আপনারা লাইক করবেন, শেয়ার দেবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, অবশ্যই আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।